রবিবার SSC পরীক্ষা হয়, আর এই পরীক্ষা দিতে যায় পশ্চিমবাংলার যোগ্য শিক্ষক শিক্ষিকার অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল। তিনি প্রতিবাদী স্বরূপ কালো পাঞ্জাবি পরে পরীক্ষা দিতে যান পরীক্ষা কেন্দ্রে। জয়নগরের ঢোসা চন্দনেশ্বর নবীনচন্দ্র স্কুলের চাকরিহারা শিক্ষক মেহবুব মণ্ডল রবিবার সকালে বারুইপুরের বাড়ি থেকে সোনারপুর বিদ্যাপীঠে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিতে যায় মনের মধ্যে এক গাদা ক্ষোভ নিয়ে। পরীক্ষা দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেহবুব মণ্ডল কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
তো শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই।
ওই দুটো লোক ডাউন করো।
মানসিক প্রস্তুতিটা তো খুব আপেক্ষিক, কারণ কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে যতই পড়ে আসা হোক সেটা নির্ভর করে সেই সময়, পরিস্থিতি আর প্রশ্নের উপরে। আর আমরা মানসিকভাবে এমনিতেই যে বিপর্যস্ততা, আমাদের মানসিক বিপর্যস্ততা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে সবার প্রিপারেশন যেভাবেই থাকুক না কেন, সবার পক্ষে এই লড়াই করে আবার নতুন করে চাকরির পরীক্ষায় বসে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়াটা খুব চাপের, খুব সংকটের। তাই যত প্রিপারেশন থাকুক, যেভাবেই থাকুক, সেটা সত্যি সত্যি আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত সংকটের, কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। আমি এখনও বলছি, সবার পক্ষে সম্ভব নয় সেই জায়গায় যাওয়া।
আজকে কালো জামাটার কি বার্তা? কালো জামা পরে
আমরা কালো জামা পরে আসার কথা এই জন্য বলেছি যে যেহেতু রাষ্ট্রীয় উদ্যোগে অসাংবিধানিক উপায়ে বিচার বিভাগের মধ্যস্থতায় অপরাধীদের আড়াল করে নিরপরাধীদের বলি দেওয়ার জন্যই এই ব্যবস্থাপনা তৈরি হয়েছে, সেই জন্য আমরা যে কালো পোশাক পরে যারা ভুল জাজমেন্ট দিয়েছে এবং অপরাধীদের আড়াল করেছে এবং নিরপরাধীদের বলি দিয়েছে, তাদের জন্যই আমরা মূলত একটা প্রতীকী প্রতিবাদ হিসাবে কালো জামা পরেছি।
আর বলতে কাদের বোঝাতে চাইছেন?
সবাই রাষ্ট্রযজ্ঞের অংশীদার, সবাই রাষ্ট্রের সমস্ত সরকার, বিচার ব্যবস্থা থেকে শুরু করে সবাই, এই অংশের সবাই। এবং আমরা সত্যি কথা বলতে আমরা আমাদের কাছে এটা জোর করে চাপিয়ে দেওয়া, আমরা এটাতে কখনোই অংশগ্রহণ করতে চাইনি। যেমনভাবে সতীদাহ প্রথায় জোর করে চাপিয়ে দেওয়া হতো, যেমনভাবে গ্যালিলিও কোপার্নিকাসকে জোর করে তাদের মতামত বলিয়ে নেওয়ার জন্য তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, এগুলো আমাদের কাছে একটা শাস্তি দেওয়া। তাই এই শাস্তি দেওয়া হচ্ছে, আমাদেরকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে চিতায়, তার জন্য আমরা এই প্রতীকী কালো পোশাক পরেই আজকে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব।
কোনো রকম কি আশঙ্কা করছেন যারা আন্দোলনের সঙ্গে যুক্ত তাদেরকে এই পরীক্ষায়?
একদমই আশঙ্কা করছি যে যারা এই আন্দোলনের মধ্যে আমরা সক্রিয়ভাবে আছি তাদেরকে কোনো না কোনোভাবে একটা মানে তাদেরকে কিভাবে ইন্টারভিউ, ডেমনস্ট্রেশন যে জায়গাগুলো আছে সেখানে আমরা সত্যি সত্যি আতঙ্কিত, আগে থেকেই আতঙ্কিত।